তো হ্যালো বন্ধুরা, দক্ষিণ 24 পরগনায় আবারও পাওয়ার মিউজিকের আগমন। এটা কোথায়? এটা হচ্ছে শ্রীচন্দাতে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। তাই সামনে রয়েছে পাওয়ার মিউজিক, তোমরা আসতে চাইলে আসো। বিকাল 5টা দিয়ে বক্স বাজবে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই পাওয়ার মিউজিক বাজছে না, বিকাল 5টা দিয়ে এই পাওয়ার মিউজিক বাজছে। তো তোমরা সবাই এসো শ্রীচন্দাতে এই পাওয়ার মিউজিক দেখতে। তো চলো বন্ধুরা, 8 পিস বক্স নিয়ে কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে এই 8 পিস বক্সে পরিচালনা করছে পাওয়ার মিউজিক। চলো বন্ধুরা, অ্যাম্পলিফায়ারগুলো দেখার চেষ্টা করছি। বন্ধুরা, এই হচ্ছে পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলো। এখানে রয়েছে অ্যাটম 26,000, একটা দুটো তিনটে চারটে, চারখানা অ্যাটম 26,000 দিয়ে কিন্তু বেশ পরিচালনা করছে এই পাওয়ার মিউজিক। এখানে একটা ATI এর 4K আছে, র্যাক পরিচালনা করছে। এখানে স্টেবিলাইজার রয়েছে, একটা দুটো তিনটে চারখানা স্টেবিলাইজার রয়েছে। আর এখানে সাউন্ড রেঞ্জারের CA20 রয়েছে, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস, 4 পিস দিয়ে টপ পরিচালনা করছে এই পাওয়ার মিউজিক। এখানে আউজার মেশিন রয়েছে, র্যাক পরিচালনা করছে। এখানেও একটা ATI এর 4K আছে। এখানে আছে পাওয়ার মিউজিকের ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে রয়েছে স্পেশাল ডট ফিটিংয়ের প্রেসার বোর্ড, লেখা রয়েছে পাওয়ার মিউজিক। দাদা, কবে আসা হয়েছে?
ওই তো কালকে রাত্রে।
এখানে এসে ভালো লাগছে? এই প্রথম নাকি এখানে?
না না, অনেকবার এসেছি তোমাদের 24 পরগনা জেলে, মানে এই এলাকাটাই প্রথম।
ও ও এই ও তা এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ,
কালকে কখন এসছে বক্স?
কালকে এসেছে 1টা 2টোর দিকে।
ও, তাই আপনি এই বক্সের সাথে কত বছরে যুক্ত আছেন?
আমি 5-6 বছর।
ও, তো দাদার সাথে কথা হলে খুবই ভালো লাগলো, হ্যান্ডসাপ করার সুযোগ পেলাম, thank you দাদা। এই রয়েছে এই 8 পিস বক্সের মেশিন সেট আপ এই পাওয়ার মিউজিকের। ডিজি দিয়ে এই দুখানা ডিজি দিয়ে এই পাওয়ার মিউজিক সাপ্লাই নিচ্ছে পাওয়ার মিউজিক। এটা কিন্তু বন্ধুরা তাপস ইলেকট্রিকের ডিজি, আধার মানিকের। এখানে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ডিজি দিয়েই পাওয়ার সাপ্লাই নিচ্ছে পাওয়ার মিউজিক। বন্ধুরা, পাওয়ার মিউজিক দেখতে কত ফ্যান ফলোয়ার্সরা চলে এসছে পাওয়ার মিউজিকের। এই দেখো বন্ধুরা। দাদা, পাওয়ার মিউজিকে ভালো লাগে?
হ্যাঁ,
কখন এসছে এই পাওয়ার মিউজিক?
এসছে কাল রাতে।
ও, তাই 10-এর মধ্যে কত দেবে পাওয়ার মিউজিককে?
10 আবার।
10-এ 10। তা আপনার কোন সেটআপ ভালো লাগে?
পাওয়ার মিউজিক।
পাওয়ার মিউজিক সবচেয়ে ভালো লাগে?
হ্যাঁ।
বর্মন, টাইটানিক এদের ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে মিউজিক।
হ্যাঁ। কিন্তু বন্ধুরা দুখানা সেট আপ চলে এসছে। ওপারে রয়েছে তোমার পাওয়ার মিউজিক, আর এখানে রয়েছে আধার মানিকের তাপস সাউন্ড। এখানে কিন্তু বন্ধুরা RCM মডেলের বেস বন্ধুরা দেখা পাচ্ছেন, আগেকার মডেলের বেস, টপ RCM মডেলের। তা এখন বাজাবে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে এই বক্সগুলো বাজছে না, পাওয়ার মিউজিক এবং এই তাপস সাউন্ড। দেখো বন্ধুরা, সব Q1-এর স্পিকার লাগানো।
এই তাপস সাউন্ডের বক্সগুলোকে। তা চলো এই 8 পিস বক্স নিয়ে এই তাপস সাউন্ড কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই 2 3 সেট আপ নিয়ে, তা চলো বন্ধুরা দেখাই। এই রয়েছে বন্ধুরা তাপস সাউন্ডের মেশিন সেট আপ 8 পিস বক্সের। এখানে রয়েছে সাউন্ড চেঞ্জারের CA 20, একটা দুটো তিনটে চারটে। এই রয়েছে মেশিন সেট আপ। এখানে রয়েছে special dot fingering pressure board. এই মেশিনগুলো দিয়েই কিন্তু এই CA 20 এবং স্ট্রেঞ্জারের এই মেশিন দিয়ে কিন্তু এই 8 পিস বক্সে পরিচালনা করছে এই তাপস সাউন্ড। আর এখানে যে স্পেশাল ডট ফিঙ্গের প্রেসার বোর্ড, আর এখানে র্যাক পরিচালনা করার জন্য এখানে রয়েছে মেশিন, দেখুন আউজার রয়েছে, তিনটে আউজার মেশিন রয়েছে, চারটে আউজার মেশিন রয়েছে বন্ধুরা। এইগুলো দিয়েই কিন্তু এই 8 পিস বক্সে পরিচালনা করছে 2 এর বেস এবং 3 এর মিটকে। বন্ধুরা পুজো মণ্ডপ এই শ্রীচন্দা গ্রামের। এ দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে এখানেই কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী, তাই এখানে সাজাচ্ছে খুব সুন্দরভাবে এই কমিটির দাদারা। আজকের 8ই মে, আজকে পূজিত হবে রক্ষাকালী মা।